কেউ প্রতারিত হইবেন না, ঠিক আছে? কেউ হয়তো বা জানেন না। যেমন এই যে পেনটা আছে, এই যে পেনটা, এটা হচ্ছে জিন্সের প্লাজো জিন্স প্যান্ট গুলা। এই প্লাজো জিন্স প্যান্ট গুলা অনেকে জানেন না, যারা নতুন পর্ব তারা আইসা কি করে শীতের গুলা নেয়। শীতের একটু বাড়ি না, শীতের দিয়ে হচ্ছে বাড়ি, কিন্তু আমার গুলো হচ্ছে একদম পাতলা, কিন্তু মাগার কি জিন্স, কি মাগার জিন্স, কিন্তু এটা হলো পাতলা।
জি ভাই, একদম পাতলা জিন্স, জিন্স
এটা পরলে গরম লাগবো না, গরম লাগবো মোটেও গরম লাগবো না, একদম পাতলা।
না ভাই, একদম পাতলা এগুলো।
হ্যাঁ, অনেকে প্রতারিত হয়, মানে শীতের যেগুলো আছে একটু ভারী, ওগুলা কি করে আইসা নিয়ে যায়, কারণ তারা তো জানে না, তারা অনলাইনে দেখছে মাগার ওটা নিয়ে গেছে, কিন্তু ওটা তো যে হাড্ডির মতো শক্ত, গন্ডারের মতো শক্ত, হ্যাঁ ওটা তো সবাই লোহার মতো যে শক্ত, কারণ ওগুলা পরে শীতের মধ্যে। আর ঘরের মধ্যে যেগুলা আমি সেল করি সেগুলো হচ্ছে এই যে একদম পাতলা, এগুলোর প্রাইস যান চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা, আর কোনো সাউন্ড হবো না, তিনশো পঞ্চাশ টাকা করে।
আর একটু কমান ভাই, আর একটু দেখেন তো ভাই।